হচ্ছে না গাঁজা খালে শালার গাঁজা যে কিনতে পাই। আমার বন্ধুর কাছে কই দিনই গাঁজা পাই নাকি। শালার বন্ধুরা যে কিনতে পাই, বন্ধুরা যে কোথায় বসে আছে গাঁজা খালে। আহা কি স্বাদ, আহা কি স্বাদ।
আহা কি স্বাদ,
কে রে তোরা গাঁজা খাচ্ছ নাকি? আমাকে দে দিনি।
লেখা।
দে। আহ কি গাঁজার কি স্বাদ রে।
আমার মনে গাজা খোঁজে, গাজাই মনের দুঃখ বোঝে।
No, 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 no.
এ বন্ধু থাম থাম থাম, এ ভাই গাঁজাটা তখন মানে হাগা লাগবে। কি ভাবে এ টয়লেট তো সাফ হলো মানে হাগি গেছো। আর টয়লেটে কি আরাম রে ভাই রে। এ কি টয়লেটের কি আরাম,
কি টয়লেট আরাম রে। আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস।
তো আপনারা তো দেখলেন আজকের ভিডিওটা, অনেক বিনোদনের ভিডিও।
আমাদের মতো আপনারাও গাঁজা খেলে এই অবস্থায় হবে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।